হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো আমরা সবসময় কিন্তু একটু নতুন জিনিস ভালোবাসি, তো সেই রকমই একটা নতুন জিনিস সম্পর্কে আজকে আপনাদের বলবো। আর যারা আমার রেগুলার ভিউয়ার্স, যারা দেখেন আমার ভিডিও, তারা তো অনেকটা ধারণা করেই ফেলেছেন। আর যারা একদম নতুন আছেন তারাও জেনে নেবেন যে এই নতুন একটা সবজি কি করে করবেন। তো চলুন সেটা দেখি। আর তাছাড়াও রয়েছে বাগানের এই যে আমি এত খাবার টাবার দিই, তাতে কোনো কি কাজ হচ্ছে নাকি সেটা দেখাবো।
তো যেটা আজকে আমার থাম্বনেলে রয়েছে সেটাই আপনাদের আগে দেখাই। এই দেখুন zukini টা কিন্তু সুন্দর বাড়ছে। এই zukini টা বসিয়েছিলাম আমি অনেক আগে, আর আমরা ভাবি যে বিদেশি ফসল হয়তো হবে না, কিন্তু ঠিকঠাক সময়ে যদি আপনি বসাতে পারেন তাহলে কিন্তু ফসল হবে। তো এই যে এই zukini টা আমি ঠিক টাইমে বসাইনি, বুঝতে পারলাম করার পরে, কারণ zukini সম্পর্কে কোনোই অভিজ্ঞতা কিন্তু আমার ছিল না। আমি শীতেও আর একটা zukini বসিয়েছিলাম, তো সেটা ওই দিকটাই হয়েছিল গাছটা। গাছটা খুব সুন্দর হলো, বারবার প্রচুর এই যে এরকম ছোট ছোট zukini হয়ে কিন্তু সেটা নষ্ট হয়ে গেল, আর সেটা হলো না, আমি আর পাইনি, সেই সেই গাছটা থেকে পাইনি। তারপরে আমি আবার বসিয়েছিলাম এটা, তো এটাও দেখলাম খুব সুন্দর চেহারা হয়ে বারবার পড়ছিল কিন্তু থাকছিল না। তো শেষ পর্যন্ত একটা zukini কিন্তু বড় হচ্ছে। আর দেখুন গোড়াটা একবারে কুমড়োর মতো। তো আসলে যে কারণে আমার হয়নি, আমি করে বুঝতে পারলাম ঠিক সময়ে কিন্তু আমি বসাইনি। তো আমরা যদি ঠান্ডার দেশের ফসল, এটা সাধারণত বিদেশে হয় আর ঠান্ডার দেশেই হয়, তো আমরা যদি ঠান্ডার দেশের বলে ঠান্ডার সময়ে বসাই তাহলে কিন্তু একদমই হবে না, কারণ এটা আমার মনে হচ্ছে একদমই কুমড়ো জাতের। এই দেখুন গোড়াটা কিন্তু একবারে কুমড়োর মতো। তো ওই গোত্রীয় ফসল, সেই জন্য সময়টা কিন্তু যেই সময়ে কুমড়োগুলো আমাদের হবে বা কুমড়ো বসাই ভালো হয়, সেই সময়ে কিন্তু দেখলাম zukini আর কুমড়োটা একসাথেই চেহারা নিতে শুরু করলো। তো আপনারা যদি গরমে বসান zukini গাছটা তাহলে কিন্তু অবশ্যই zukini পাবেন। আর এটা একদমই একটা নতুন সবজি, আপনার ছাদ বাগানে হলে ভীষণ ভালো লাগবে। যেমন আমার এখন প্রত্যেক দিন এসে প্রথমেই আমি এদের কাছে দেখি দেখি তো আজকে কতটুকু বাড়লো। <laughs> তো প্রত্যেক দিন কিন্তু এরা একটু একটু করে বাড়ছে। মানে এবার আমি শিওর হয়েছি এটা আমি তরকারি করে খেয়ে টেস্টটা আপনাদের অবশ্যই জানাতে পারবো যারা দেখেননি বা জানেন না। আর কেয়ার বলতে একদমই নর্মাল কেয়ার, যেমনভাবে আমি ওই একটু খোলের শাড়ি শুধু দিয়েছি, আলাদাভাবে কিন্তু কোনো কেয়ার লাগে না। আর সবথেকে বড় কথা, কোনো রকম কোনো পোকার আক্রমণ কিন্তু আজ পর্যন্ত আমি zukini তে দেখতে পাইনি। তো আমার এক বন্ধু বেশ অনেক দিন আগে আমাকে কমেন্ট করেছিলে, তার বাগানেও zukini বসিয়েছিলে, তো সেটা হয়নি। আমাকে বলেছিলে দেখে আসতে, আমি দেখেও এসেছিলাম। সত্যি সত্যিই সেটা শীতের কারণে, শীতের সময় বসানোর কারণে কিন্তু হয়নি।
তো এটা শীতে বসালে একদমই হবে না। তো এই ভিডিওটা যদি আমার সেই বন্ধুটি দেখে থাকো তাহলে বলবো যে তুমি যদি zukini করতে চাও তাহলে কিন্তু অবশ্যই এটাকে গরমে বসাতে হবে, তাহলেই তুমি সবজি পাবে। আমি এইবারে তো আমি বসিয়ে দেখলাম কোন সময়টা, আগামী বছর কিন্তু অবশ্যই এই সবজিটা আমি বসাবো, আর সেটা বসাবো একদম ঠিকঠাক সময়ে, মানে এই সময়ে। এখন বসালে কিন্তু খুব ভালো হবে আর জুকিনিও অবশ্যই পাওয়া যাবে। আর এদিকে আমার বরবটি গাছগুলো কিন্তু খুব সুন্দর চেহারা হচ্ছে, আর যদি ভালো গ্রো হয় তাহলে কিন্তু আমাদের একটুখানি যত্ন করতেও ভালো লাগে। আর এই যে ভালো গ্রো হয়েছে তার কিন্তু একটা কারণ আছে, এই যে খাবার দিয়ে আমি মাঝে মাঝেই খোলের সার পাতলা করে দিচ্ছি, এখন খুব মোটা করে দেওয়ার কোনো দরকার নেই, একদম পাতলা করে খোলের সার দিলেই কিন্তু এই যে এত সুন্দর গ্রো হবে গাছগুলো। তো এই যে গরমে আমি সবসময় বলি একটু খাবার দিতে, একটু খাবার না দিলে কিন্তু গাছগুলোর চেহারা ভালো হবে না। তো হালকা করে একটু খাবারও দিতে থাকবো আমরা, আর খোলের সার দিলে কোনো অসুবিধা নেই, বিকাল করে দেবেন, সকালবেলায় আবার জল দেওয়া হয়, কিচ্ছু অসুবিধা হয় না, গাছ কোনো মরবে না, হেলবে না, দুলবে না, কিচ্ছু হবে না। আর এই ভেন্ডি গাছগুলো কিন্তু খুব একটা ভালো নেই, এই যে মাথাটা যে কেমন হয়ে গেছে, এখানে কিন্তু ভালো ভেন্ডি হবে না। তো নিচে এই যে আবার ব্রাঞ্চ বেরোতে শুরু হয়েছে, আমি এখান থেকে কেটে দেবো। এখন কাটারটা নেই বলে আমি কাটতে পারছি না। এই দেখুন প্রচুর ব্রাঞ্চ হয়েছে, এখানে কেটে দিয়ে গাছটা কিন্তু ভালো এখন গ্রো করিয়ে নেওয়া যাবে। তো আজকে তো সকালবেলাটা একদম ছিল সুন্দর ওয়েদার, আর খুব হাওয়াও দিচ্ছিল, রোদও ওঠেনি। কিন্তু প্রবলেম হলো এত রোদ আমরা কাটিয়ে এসছি, আজকে ওই রকম ওয়েদার দেখে এত ল্যাথার্জি লাগছিল, কিছুতেই মনে হচ্ছে না মানে নড়ে বসি। তো সেজন্য আজকে কিন্তু আমি একটুখানি সকাল থেকে বসেই আছি বসেই আছি, ভাবলাম ভিডিও আপনাদের সাথে আসবো কি না ভাবছিলাম, ভাবতে ভাবতে ভাবলাম না চলেই যাই। এই যে আপনাদের সাথেও কিন্তু আমার অনেকটা সময় কাটে, সকালবেলায় এই যে আসি ভিডিও বানাই, তারপরে সেই ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তো আমি ভীষণ ভালোবাসি, সেজন্য সবসময় বলি আপনারা কমেন্ট করবেন, যাদের ভালো লাগবে ইচ্ছে করবে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টগুলো কিন্তু আমার কাছে খুবই প্রিয়। আর একটু দু চার দিন হলো গরমটা একটু কমেছে, তাতেই দেখুন আমার তরমুজ গাছগুলো কিন্তু খুব সুন্দর চেহারা হয়ে আবার বাড়ছে। তো আমি এই জন্যই ফেলে দিইনি যে তরমুজ গাছগুলো থাক, হতে পারে, হতে পারে মানে মনে হচ্ছে হবে। এবারে কিন্তু প্রথমবারের থেকেও ডগাগুলো বেশ মোটা মোটা হয়ে বাড়ছে। তো উঠিয়ে দিতে হবে আমাকে এখানে এইটা, এই যে এই টমেটো গাছটা আর হবে না, কত বড় বিশাল সাইজ হয়েছে টমেটো গাছটার।
তো টমেটো গাছটা বেশ বড়, এই যে ঝাঁকড়া হয়েছে, এটা কিন্তু আমি একদমই ফেলবো না, যখন বড় বেড বানাবো তার নিচে দিয়ে দেওয়া যাবে। তো বৃষ্টি আসছে বলে আমি এটা ভেতর দিকেই রাখলাম। তো পুরো জায়গাটা নিয়ে এবার তরমুজ গাছটা বাড়তে পারবে। দেখাই যাক কি হয়, বর্ষা তো আসছে, আশা করছি গাছটা একটু ভালো হবে। যদি দুটো একটা তরমুজও পাওয়া যায় তবু আমার গাছ লাগানো সার্থক হবে। আর এদিকে বেডের কাটোয়াটাওগুলোও বেশ একটু বাড়তে শুরু করেছে। আমি খুবই চাইছিলাম যে যদি বৃষ্টি হয় তার আগে যেন একটু বড় হয়ে যায়, যাতে একেবারে হেলে দুলে পড়ে নষ্ট না হয়ে যায়। কারণ বৃষ্টি যদি ছোট্ট ছোট্ট চারার উপরে কন্টিনিউ বৃষ্টি হতে থাকে তখন কিন্তু সেই গাছগুলো নষ্ট হয়ে যায়। আর এদিকে আমার গ্রিন বেডটা দেখুন একদম সবুজ হয়ে উঠেছে, যেইটুকু মাটি দেখা যাচ্ছিল এখন কিন্তু সেটাও আর দেখা যাচ্ছে না। আর এই যে এই ডাঁটাগুলো তো দারুণ হয়েছে, এই পাল্লা দিয়ে কিন্তু পাশের এই সাদাগুলোও একদম বেড়ে চলেছে। মানে কে ওরা বলছে আমায় দেখ, এরা বলছে আমায় দেখ। তো এই যে এত যে রোদ গেল, গরম গেল, তখন একটুখানি কিন্তু এদের গ্রোথটা কমে গেছিলো। কিন্তু আপনারা দেখেছেন যে আমি খাবার দেওয়াও বন্ধ করিনি, জল দেওয়াও বন্ধ করিনি, মানে দুবেলা প্রচুর পরিমাণে জল দিয়েছি আর খাবারও দিয়েছি হালকা করে করে। তার জন্যে কিন্তু এরা যেই একটু রোদ কম কম হবে তখনই কিন্তু সেই সুফলটা পাওয়া যাবে। আর অলরেডি সেটা আমি পেতে শুরু করে দিয়েছি, কারণ এখন খুব ভালো দেখছি বাড়ছে। আর এদিকে শশা গাছটাও কিন্তু একেবারে লাফিয়ে ঝাঁপিয়ে এদিকে ওদিকে চলে গেছে। তো শশা গাছ আপনারা দেখে দেখেন সবসময় আমি কিন্তু প্রচুর বীজ বপন করি, তো সবসময় আসলে হবে সব কিছু তো নয়, হয় না। আর একটা শশার দশ টাকার প্যাকেটে কিন্তু প্রচুর বীজ থাকে, তো আমি দুটো চারটে করে কিন্তু বসাতেই থাকি এখানে ওখানে। তো এক জায়গা না হলেও দেখুন আর এক জায়গা হচ্ছে। এখানে যে এত সুন্দর হয়েছে, আবার ওই দিকে কিন্তু একটা একদম জ্বলে গেছে। এই যে এই গাছটা রোদ একদমই সহ্য করতে পারেনি, এই দেখুন একদম জ্বলে গেছে। তো আমি শুধু যদি এখানে এই বসিয়ে বসে থাকতাম এটার আশায়, আমার কিন্তু আর শশাই পাওয়া হতো না। তো এটা যেমন নষ্ট হয়েছে, ওই যে ওটা দেখালাম ওটা কিন্তু ভালো হয়েছে। আবার এদিকেও তাই, এখানে আমি দিয়েছিলাম এই যে দুটো উচ্ছে, উচ্ছেগুলো এই যে ছোট্ট ছোট্ট হয়ে বাড়ছে, একটু গ্রোথটা কম হচ্ছে, মানে তাড়াতাড়ি বাড়ছে না দেখছি, কিন্তু গাছটা খুব সুন্দর হয়েছে। এরা একদম এদিকে লঙ্কা গাছটাকে নিয়ে নিয়েছে, এরকম নিয়ে নিলে তো হবে না, লঙ্কা গাছটা নষ্ট হয়ে যাবে।
এরা এখন চারদিক দিয়ে দৌড়াচ্ছে, মানে এবারে খুব ভালো গ্রো হবে গাছটা। আর একটু সবসময় এরকম পেঁচিয়ে পেঁচিয়ে দিতে হবে। আর এই যে এখানে দুটো বেড আমার ফাঁকা হয়ে গেছে, এখানে কিন্তু তা খুব তাড়াতাড়ি কিছু সবজি আমাকে দিয়ে দিতে হবে। বেশ কয়েকদিন তবু পড়ে রয়েছে, মোটামুটি দশ বারো দিন হয়ে গেল। আসলে এত গরম রয়েছে যে বেডটাকে আবার রেডি করে সেই করতে পারছি না। কিন্তু কিছু নেই বলে আমি কিন্তু জল দেওয়া বন্ধ করি না, জলটা সবসময় দিতে থাকি, যে যখনই সময় পাবো তখনই তাহলে বীজটা ছড়িয়ে দেওয়া যাবে। যা আমার বাদামগুলো দেখুন, পাখিতে মনে হচ্ছে ঠুকরে ঠুকরে সব এই যে উঠিয়ে উঠিয়ে খেয়ে যাচ্ছে। তাই বলছি বাদামের গাছ তো উঠে গেছিল, দেখতে পাচ্ছি না কেন? দেখেছেন সব এই যে উঠিয়ে উঠিয়ে পাখিতে খেয়ে যাচ্ছে। তাহলে আবার এখানে আমাকে বাদাম দিতে হবে। দেখা যাক কতগুলো কি ওঠে। এই দেখুন এখানে যেটা খায়নি সেটা কিন্তু সুন্দর উঠে গেছে। আর বাদাম গাছ খুব তাড়াতাড়ি ওঠে দেখছি। সকালে এলাম না যে আলসেমি করে, আর এখন দেখুন রোদ খুব একটা না থাকলেও ভীষণ গরম আছে আর খুব ঘাম হচ্ছে। তো অলসতা একদম ভালো নয়। সকালে আসলে কিন্তু আমি আজকে খুব মজা পেতাম ছাদে, কারণ খুব সুন্দর হাওয়া ছিল আর খুব সুন্দর ওয়েদার ছিল। তো এলাম আমি এমন সময়ে যে রোদ খুব একটা নেই, কিন্তু গরম ভীষণ আছে। আর ওই দেখুন ওদিকে একটা জিনিস আমি তো দেখিনি, একদম খেয়াল করিনি, চলুন আপনাদেরও দেখাই। আর আমার এক বন্ধু আমাকে চুল বেঁধে আসতে বলেছিলে, তো চুল আমি দেখো বেঁধে এসেছি। আমার এখন ছোট চুল বাঁধতে পারলে ভালোই লাগে, গরমে ভীষণ কষ্ট হয়, কিন্তু এত ছোট যে বাঁধার উপায় নেই। আর তাছাড়া আমি কিন্তু চুল বেঁধেই এতদিন সবসময় এসেছি, হয়তো তুমি আমার আগের ভিডিওগুলো দেখোনি। চলো একটা দারুণ জিনিস দেখাই। এইদিকে এই দেখো কি সুন্দর ফুল হয়েছে, এই যে ভুট্টার ফুল মাথাতে, খেয়ালই করিনি কবে উঠেছে, আসলে অত উপরের দিকে তাকানো হয় না। কি দারুণ ভুট্টার ফুল হয়ে গেছে, তার মানে এবারে কিন্তু ভুট্টা ধরতে শুরু করবে। খুব শিগগিরই আমরা গাছে নিশ্চয়ই ভুট্টা দেখতে পাবো। আর সব থেকে বেশি এক্সাইটেড হয়ে আছে আমার ছোট ছেলে, প্রত্যেক দিনই একবার করে বলে মা ভুট্টা কবে ধরবে, কারণ ও ভুট্টা ভীষণ ভালোবাসে খেতে। তো ভুট্টা দেখলে ও যে কি খুশি হবে। ভুট্টার বেডটা একটু পরিষ্কার করে দিতে হবে, যে গাছগুলো এই যে পাতাগুলো যেগুলো একটু মরে মরে গেছে এগুলো একটু পরিষ্কার করে দিতে হবে। রোদটা একদম পড়ে গিয়ে খুব সুন্দর হাওয়া দিতে শুরু করলো। তো বৃষ্টির ওয়েদারে কিন্তু আমাদের ছাদে থাকতে দারুণ লাগে, চারদিকে সবুজ আর এই ঝিরঝির করে একটু বৃষ্টি পড়বে, খুব ভাল লাগে।
তো চলুন নিচে এবার একটুখানি কাজকর্ম আছে, চলে যাই। আর এই যে এগুলোর ভেতর দিয়ে ছোট্ট ছোট্ট ঘাস হয়, তো একটু করে হালকা মাঝে মাঝে খুঁড়ে দিলে ঘাসগুলো কিন্তু আর বড় হয় না। এই যে গোড়াগুলো আলগা হয়ে গেল, মরে যাবে। এই দেখুন এখানে কাকড়ি পড়েছে, এই তো একটা সবে এখানে দেখতে পাচ্ছি, মানে একটা পড়লেই যে একটাই হবে তার তো কোনো মানে নেই। দেখা যাক কি হয়। এই তো এখানে আরও পড়ছে, তার মানে এবার পড়তে শুরু করেছে, পড়বে। তো দেখা যাক কত দূর কি পাওয়া যায়। না, এবারে চলুন নিচে যাই।
তো কুমড়োর ফুলগুলো তুলতে তুলতে চলুন ভিডিওটা শেষ করি। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!